24 পরগনার অশোকনগর স্টেট জেনারেল হাসপাতালে 27 কোটি 67 লক্ষ টাকা ব্যয়ে নার্সিং ট্রেনিং স্কুল করা হচ্ছে। হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে আরও 100 বেডের জন্য নতুন অনুমোদন দেওয়া হলো, যেখানে এখানকার মানুষ আরও পরিষেবা পাবে। আগে বলি, 851 কোটি টাকা ব্যয়ে হাবড়া গাইঘাটা পানীয় জল প্রকল্প করা হচ্ছে। যতটা কাজ হয়েছে তাতে ব্যারাকপুর 1, হাবড়া 2 ব্লকে 40,000 মানুষ উপকৃত হবে। পরে আরও 5টি ব্লক, হাবড়া 1, গাইঘাটা, আমডাঙ্গা, দেগঙ্গা, বারাসাত 1 ব্লক, এছাড়াও 3টে মিউনিসিপ্যালিটি, হাবড়া, Ashoknagar, Kalyangarh, গোবরডাঙ্গা মিউনিসিপ্যালিটির 5 লক্ষ মানুষ উপকৃত হবে।
উত্তর 24 পরগনা জেলার একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রাণী পালনের জন্য বিশেষ উপকারী মৌমাছি বাক্স প্রদান এই প্রকল্পের অধীনের উপভোক্তার হাতে তুলে দেওয়া হচ্ছে। বিশেষ সুবিধা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের তরফে ই কার্টের এই বিশেষ স্বাস্থ্যসাথী পরিষেবা তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিশেষ পরিষেবা, তারপর একে একে এগিয়ে আসছেন অন্যান্য উপভোক্তারা। এই মুহূর্তে মঞ্চে মিউটেশন।